প্রথমেই আমাদের Pratham Alo Barta পর্দায় সমস্ত দর্শকদের জানাই স্বাগত। আজ কয়েকটা এমন প্রতিবেদন দেবো, এই কথাটা কিন্তু আমি প্রত্যেক দিন বলি, আজ বলছি। হ্যাঁ, একটু চমকে যাবেন, দেখতে থাকুন আমাদের Pratham Alo Barta পর্দা থেকে আমি অমল চ্যাটার্জি। আপনাদের প্রথমেই দেখাচ্ছি Pratham Alor Barta প্রথম প্রতিবেদন। দেখুন, সোনামুখী জঙ্গল আপনাদের নিয়ে যাচ্ছি। সোনামুখী জঙ্গলে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। আগুন নেভাতে বন দপ্তর কর্মীরা ফায়ার ব্লোয়ার দিয়ে আগুন নেভানোর চেষ্টা। হঠাৎ করে সোনামুখী জঙ্গলে দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন, চারিদিকে ধোঁয়ায় অন্ধকার, একের পর এক জ্বলছে গাছ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বন দপ্তর কর্মীরা, ফায়ার ব্লোয়ার দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হয়। তবে কে বা কারা এই আগুন লাগিয়েছে তা এখনো জানা যায়নি। মনে করা হচ্ছে কোনো অসাধু ব্যক্তি এই আগুন লাগাতে পারে। আগুন লাগানোর ফলে জঙ্গলে ব্যাপক ক্ষতির সম্ভাবনা। আগুন লাগার ফলে মৃত্যু হতে পারে বন্য প্রাণী, নষ্ট হতে পারে বিভিন্ন ছোট বড় গাছ। একাদিকে তীব্র গরম, অন্যদিকে গাছের পাতা ঝরে সেই জঙ্গলে ভর্তি হয়ে রয়েছে শুকনো পাতা। তাই জঙ্গলের নিচে দাহ্য পদার্থের পরিমাণ বেশি থাকার দাউ দাউ করে আগুন, সে লেলিয়ান শিখার আগুন যেন গ্রাস করেছে পুরো এলাকা। শুধু তাই নয়, সেই ধোঁয়া দেখাচ্ছি, কে বা কারা করেছে, নিশ্চয়ই কোনো স্বার্থ আছে। নাহলে হঠাৎ সেই সোনামুখী জঙ্গলে পর পর সেই গাছ আসি এখন সেই ঝরা পাতাগুলো শুকনো ঝরা পাতাতে একদম দাউ দাউ করে জ্বলছে। সরাসরি দেখুন আমাদের Pratham Alo Barta পর্দার প্রথম প্রতিবেদন। এবার নিয়ে যাচ্ছি মালদায়। দেখুন, মালদায় বেপরোয়া ট্রাক্টরের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক টোটো চালকের। গুরুতর আহত হলেন টোটো দুই যাত্রী। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মালদার রতুয়া এক নম্বর ব্লকের শামসি ঘাসিরাম মোড় এলাকায়। জানা গেছে, বেদিন দুপুরের দিকে একটি টোটো শামসি ঘাসিরাম মোড়ে রাস্তার ধারে দাঁড়িয়ে ছিল। এই সময় শামসি চারশো কুড়ি মোড় থেকে ঘাসিরাম মোড়ের দিকে যাচ্ছিল একটি ট্রাক্টর। কিন্তু ঘাসিরাম মোড়ের কাছে আসতে বেপরোয়া ট্রাক্টর চালক হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। নিয়ন্ত্রণহীন ট্রাক্টর রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা টোটোতে সজোরে ধাক্কা মারে। সেই ধাক্কায় টোটো চালক ড্রাইভার চাকার নিচে ছিটকে পড়ে ঘটনাস্থলে প্রাণ হারান। কি অবস্থা বুঝতে পারছে? সেই টোটো যাত্রীরা ছিল আর টোটো চালক সেই ট্রাক্টরের চাকার তলা পিষ্ট হয়ে গেল। সরাসরি দেখুন সেই এলাকার মানুষরা আমাদের Pratham Alor Barta প্রতিনিধিকে কি বলছে, সরাসরি দেখুন। এবার আপনাদের দেখাচ্ছি অবাক করা কাণ্ড, অবাক কাণ্ড। এটা হয়, হ্যাঁ এটা হয়।
ছোট্ট ছাগল ছানা জন্মালো কপালে দুটো চোখ নিয়ে, বিরল ঘটনা সাক্ষী থাকলো ক্রান্তি ব্লকে। হ্যাঁ, ছাগল সেই বাচ্চা দিয়েছে, সেই বাচ্চার সেই কপালে দুটো চোখ নিয়ে জন্মেছে। এটা অলৌকিক ভাবে সেখানকার লোকেরা দেখছে বা দেবতা রূপে দেখছে। আসুন কি ব্যাপারটা হচ্ছে একবার জানা যাক। অবাক করা দৃশ্য, এক আজব এবং বিরল ঘটনা। ছোট্ট ছাগল ছানার কপালে তার দুটো চোখ এবং জিভটা অনেকটা লম্বা নিয়ে জন্ম নিল এক ছোট্ট ছাগল ছানা। আর সে বিরল ঘটনার কথা শুনে গ্রামবাসীরা ছুটছেন ছাগল ছানা দেখতে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, পূর্ব ধলাবাড়ির বাসিন্দা ফুজরুল হক তার ছাগল বাচ্চা দিয়েছে। তবে সে বাচ্চাটি একেবারে ভিন্ন রকম দেখতে, ঠিক যেন মানুষের মতন দেখতে মুখটা। এরকম ছাগল ছানার জন্ম নেওয়ার ঘটনার কথা শোনাশুনি হতেই প্রচুর মানুষের ভিড় জমে যায় তার বাড়িতে। প্রত্যক্ষদর্শীরা মুজিবুল আলম জানান, এর আগে কোনোদিন আমরা আমাদের গ্রামে এইরকম ঘটনা দেখিনি। এবং যারা দর্শনার্থী যারা আসছে তারা সেই ছাগলছানাকে নমস্কার করছে দেবতা রূপে। সরাসরি দেখুন সেই দৃশ্য আমাদের প্রথম আলো বার্তার পর্দা। শুধু তাই নয়, সেখানকার যার বাড়িতে ছাগল সেই বাচ্চা দিয়েছে সে কি বলল আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সরাসরি শুনুন। এবার আসি মধ্যমগ্রাম। হ্যাঁ, মধ্যমগ্রামে ঘোলা থানার অন্তর্গত মুড়াগাছা মণ্ডলপাড়া কাঠের কারখানা বিধ্বংসী আগুন লাগলো, সিলিন্ডার ব্লাস্ট করেছে। ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন। সত্যের খবর অনুযায়ী অগ্নিদগ্ধ হয়ে একজনের মৃত্যু হয়েছে এবং একজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, যার অবস্থা খুবই আশঙ্কাজনক। দেড়টা নাগাদ আগুন লাগার ঘটনা ঘটে, এখনো অবধি নিয়ন্ত্রণে আনা যায়নি আগুন। কারখানা পাশে থাকা কয়েকটি বাড়িতেও সেই আগুন লাগে অল্প পরিমাণে। সে ভয়ঙ্কর দৃশ্য দেখুন, আগুনের লেলিয়ান শিখা যেন আকাশকে যেন গ্রাস করছে। সরাসরি দেখুন প্রথম আলো বার্তার পর্দা সেই দৃশ্য। আসছি একটা ছোট্ট ব্রেক নিয়ে। ব্রেকের আগে বলছি, ভুয়ো কন্যাশ্রী, মুখ্যমন্ত্রী যখন সবাইকে কন্যাশ্রী দিচ্ছে, আমাদের আমাদের প্রতিনিধির ক্যামেরায় ধরা পড়ল ভুয়ো কন্যাশ্রীর টাকা। হ্যাঁ, অবিবাহিত যাদের বা বিবাহ হয়ে গেছে, তারা দুই সন্তানের মা, তাদেরকে টাকা খাইয়ে কন্যাশ্রী তারা টাকা পাচ্ছে। দেখতে থাকুন, আমি আসছি ব্রেকিং এর পর।
হেভেন্স বুন স্কুল এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও শরীর চর্চার মাধ্যমে ছাত্রছাত্রীদের উৎসাহিত করা হয়। এটি একটি ইংরেজি মাধ্যম স্কুল, যেখানে খুবই স্বল্প খরচে বাচ্চাদের শিক্ষা প্রদান করা হয়ে থাকে। মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীরাও যাতে এখানে পড়াশোনা শিখতে পারে, এটাই হচ্ছে এই স্কুলের প্রধান লক্ষ্য। এখানে শিশু শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি অনুরাগী করে তুলতে রয়েছে সমস্ত রকম আধুনিক পরিকাঠামো। তাই আপনি ইংরেজি মাধ্যমে স্কুলে খরচের কথা চিন্তা না করে সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে আজই আসুন হেভেন্স বোন শিক্ষা প্রতিষ্ঠানে আপনার শিশুর সঠিক মূল্যায়ন ও ভবিষ্যৎ গড়ে তুলতে। ঠিকানা Heavens Boon School, ninety nine by one Baidyabati Nursery Road.
Heavens Boon School এটি বৈদ্যবাটি শহরে প্রতিষ্ঠিত এবং আমরা যে কারিকুলামটাকে ফলো করি সেটি হচ্ছে সিবিএসই। এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলার প্রতি এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের প্রতি বিশেষভাবে জোর দেওয়া হয় এবং আমাদের এখানে খুবই স্বল্প খরচে ইংরেজি মাধ্যমে মাধ্যমকে ফলো করে বাচ্চাদেরকে পড়ানো হয় এবং এখানে সঠিক এবং আধুনিক পরিকাঠামোর দ্বারা স্কুলটা চালিত। আমাদের বিশেষ যেসব ফেসিলিটিসগুলো আছে তার মধ্যে আমাদের ফায়ার এক্সটিংগুইজার আছে এবং এখানে নতুনভাবে শিশু শ্রেণীর স্টুডেন্টদের কথা ভেবে এখানে কিডস জোন এবং প্লে জোন বিশেষভাবে গঠন করা হয়েছে এবং আরও অত্যাধুনিক পদ্ধতিতে যারা বাচ্চা বাচ্চারাও স্বল্প খরচে শিক্ষার সুবিধা পায় সেদিকে নজর রাখা হচ্ছে।
হেভেন্স বুন স্কুল বৈদ্যবাটিতে আমাদের যে স্কুলটা আমরা করেছি, এই স্কুলটা শুধু একমাত্র যে পয়সাওয়ালা লোকেরাই স্টুডেন্টরা ভর্তি হবে সেটা নয়, এখানে সাধারণ মধ্যবিত্ত ঘরের বাচ্চারাও ভর্তি হতে পারবে এবং রিজনেবল অ্যাডমিশন চার্জ নিয়েই আমরা স্কুলটা করেছি। আমাদের এটা প্রতিজ্ঞা এবং আমার স্কুলের যারা টিচার আছে তাদেরও একটা এই ভাবনা যে স্কুলটা বৈদ্যবাটি এই শহরের মধ্যে বেস্ট স্কুল, আগামী দিনে আমরা হেভেন্স বুনটাকে গড়ে তুলব, এইভাবেই আমরা অঙ্গীকার করছি। আমাদের এখানে প্লে জোন থেকে কিড জোন থেকে আরম্ভ করে ক্লাস, এখানে আমাদের একবার ভর্তি হলে বাচ্চা ক্লাস টুয়েলভ অবধি নিশ্চিতভাবে তারা সিবিএসই বোর্ডে পড়াশোনা করতে পারবে।
ব্রেকিং এর আগে বললাম যে ভুয়ো কন্যাশ্রী টাকা, হ্যাঁ, যারা অবিবাহিত রিপোর্ট ব্লকে দেওয়ার তাদেরকে টাকা খাইয়ে সেই কন্যাশ্রী টাকা তারা নিচ্ছে। শুধু তাই নয়, টাকা খাইয়ে বিবাহ হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, তার দু তিনটে ছেলে মেয়ে, তাকেও টাকা খাইয়ে সে কন্যাশ্রীর সেই একদম ভুয়ো কন্যাশ্রী টাকা পাচ্ছে। সরাসরি আসুন একবার আমরা দেখে নিই। মালদা হরিশ্চন্দ্রপুর, কারোর বিয়ে দু বছর হয়েছে, আবার কারোর বিয়ে তিন বছর হয়েছে, অনেকেরই কোলে সন্তান রয়েছে। অবিবাহিত দেখিয়ে কন্যাশ্রী প্রকল্পে টাকা পেতে স্কুলে আবেদন করেছিলেন। ভিডিও তথ্য যাচাই উঠে আসলো একাধিক ভুয়ো কন্যাশ্রী। হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মশালদহ অঞ্চলে ঘটনা। বৃহস্পতিবার সকালবেলা, অর্থাৎ আজকে সকালবেলা হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকে জয়েন্ট ভিডিও সোয়াম ওয়াংদি লামা জগন্নাথপুর হাই মাদ্রাসা কন্যাশ্রী প্রকল্পের একাধিক আবেদনপত্র হাতে নিয়ে তথ্য যাচাইয়ের জন্য মশালদহ অঞ্চলের তালগাছি ও করকরিয়া গ্রামে আবেদনকারী ছাত্রীদের বাড়ি বাড়ি গিয়ে তদন্তে উঠে আসলো একাধিক ভুয়ো কন্যাশ্রী। আবেদনপত্র বাতিল করেন ভিডিও সাহেব। ছাত্রীদের যাতে কোনো রকম পড়াশোনার কোনো রকম আর্থিক সমস্যা নয় তার জন্য রাজ্য সরকার চালু করেন কন্যাশ্রী প্রকল্প। তেরো থেকে আঠেরো বছর বয়সী অবিবাহিত মেয়েদের পড়াশোনা খরচ করার জন্য বছরে হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়। পাশাপাশি আঠেরো বছর পরে তারা অবিবাহিত থাকলে এককালীন দেওয়া হয় পঁচিশ হাজার টাকা। আর সেই পঁচিশ হাজার টাকা পেতে অবিবাহিত দেখিয়ে বিয়ের পর আবেদন করেছিলেন ছাত্রীরা বলে জানান সেই অভিযোগ। দেখতে পাচ্ছেন সেই সর্ষের মধ্যে ভূত। তারা সেই কোনো মেয়ের বিয়ে হয়ে গেছে, কার দুটো ছেলে কার তিনটে ছেলে মেয়ে, তারা মায়ের সন্তান, তাদের সে দু তিনটে মায়ের সন্তান, তারা কিন্তু সেই টাকা খাইয়ে সেখানকার সেই লোক সেই নেতা তাদেরকে অবিবাহিত বলে কন্যাশ্রীর টাকা তারা পাচ্ছে। ভিডিও সাহেব ধরেছে। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দার প্রতিনিধিরা, আমি বলেছিলাম সমস্ত জায়গা ছড়িয়ে আছে। সরাসরি ভিডিও সাহেব থেকে সেখানকার লোকেরা কি বলল সরাসরি শুনুন। বারুইপুরে এবার নিয়েছি, বারুইপুরে বিজেপির কর্মসূচিতে বিজেপি কর্মীদের উপর আক্রমণের প্রতিবাদে বৃহস্পতিবার আজকে বিধানসভার বাইরে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় কুশল পুতুল পুড়িয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করলেন বিজেপি পরিষদীয় দল। সরাসরি দেখুন, বিধানসভা বাইরে এসে বিমান বন্দ্যোপাধ্যায় কুশ সেই পুতুল বানিয়ে সেই পোড়াচ্ছে বিজেপি কর্মীরা। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়। আজকের প্রতিবেদনের হেডলাইন থাকছে এটা, ভুয়ো কন্যাশ্রী। হ্যাঁ, যারা বিবাহিত তাদেরকে টাকা খাইয়ে সেখানকার নেতা অবিবাহিত বলে উল্লেখ করে কন্যাশ্রীর ফর্ম ফিল আপ করিয়েছে, ধরা পড়ল বিডিও সাহেবের কাছে আজ। সরাসরি দেখতে থাকুন। আর আজকের হেডলাইন থাকছে এটাই, ভুয়ো কন্যাশ্রী টাকা পেতে সেই বিবাহিত মহিলাদের অবিবাহিত বলে সেই চালান করছে নেতা। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়।